প্রিয় দর্শক, ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খানের ফার্স্ট পোস্টারটি আপনারা দেখেছেন বরবাদের। এই বরবাদে কিন্তু শাকিব খান একটি গাড়ির উপরে বসা ছিল। তখন এই যে এক জোড়া জুতা দেখতে পাচ্ছেন আপনারা শাকিব খানের পরানো, তো সেটা কিন্তু মানে অনেক দামি এক জোড়া জুতা। সেটার দাম আমি আপনাদেরকে বলছি, আপনারা আমার স্ক্রিনেতেও দেখতে পাচ্ছেন। এই জুতার দাম হচ্ছে 1,43,000 প্লাস। সো ভাবা যায়, মানে এক জোড়া জুতার দাম যদি 1,43,000 প্লাস হয়, সো ভাই বুঝতে হবে এই সিনেমাটি কেমন হাইপে আছে বা কেমন বাজেটের সিনেমা। আপনারা তো অনেকেই বলছেন, ভাই এটা এই সিনেমা বাজেট দিয়ে কি হবে? মানে ভাই, বাজেট দিয়েই তো হচ্ছে এগুলো সিনেমা, ঠিক আছে? মানে গল্প মেনলি আগে থাকতে হবে, তারপরে তো বাজেট থাকতে হবে। কারণ বাজেট যদি না থাকে তাহলে তো আপনি সিনেমাটা করবে কিভাবে, মানে লোকেশন পাবে কোথায়, মানে সবকিছু মিলিয়ে কিন্তু টাকাটাই মেন প্রয়োজন। কিন্তু শাকিব খানের এই 25 বছরের কেরিয়ারে শাকিব খানের উন্নত মানের একটি সিনেমা হচ্ছে বরবাদ। আপনারা রোজা ঈদে দেখতে পারবেন, দেখার পরে কিন্তু আপনারা বলবেন, মানে তুফান বলেন, প্রিয়তমা বলেন, রাজকুমার বলেন, দরদ বলেন, সব যে টাকা ইনকাম করেছে তার থেকেও মানে আমরা আশাবাদী, আমাদের শাকিব খানও আশাবাদী, তার চাইতে দ্বিগুণ 100 কোটির প্লাস করে যেতে পারে। মানে এটা হবে ইনশাল্লাহ, শাকিব খান নিজেই বলেছে সেটা হবে। কারণ আমাদের তুফান সিনেমাটি কিন্তু 100-র কাছাকাছি চলে গিয়েছিল, কিন্তু আমাদের দেশের এই পরিস্থিতির জন্য কিন্তু যেতে পারে নাই। সো এটা আমাদের দুঃখের কিছু নেই, কিন্তু আমরা আরো ট্রাই করছি, মানে শেখার কিন্তু শেষ নেই, মানে এগিয়ে যাওয়ারও কিন্তু শেষ নেই। সো এই জুতাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন।